আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি চলে এসেছি আবার আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। তো চলুন দর্শক দেখা যাক। এখানে আমি মুরগির মাংসটিকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম করে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এতে আমি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি এবং চার পাঁচটি কাঁচামরিচের ফালি। পেঁয়াজ এবং কাঁচামরিচকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, ঠিক এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব বেটে রাখা মশলা। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটি এলাচ, তিনটি দারচিনি, মিডিয়াম সাইজের এক টুকরো আদা, হাফ চা চামচ জিরাকে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের রসুনও দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে এবার আমি একে একে সমস্ত গুঁড়া মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সমস্ত গুঁড়া মশলা দিয়ে আমি মশলাটিকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষাবার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে আমি একটু সময় নিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলাটি খুব ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাংসগুলো। মাংস দিয়ে আমি আবারও মিডিয়াম আঁচে দশ মিনিট কষিয়ে নিচ্ছি। মাংসগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পরে আমি মাংসগুলো আরও ভালোভাবে কষিয়ে নিব। তরকারির টেস্ট কিন্তু কষানোর উপর অনেকটাই নির্ভর করে। আপনার মশলাটিকে যত ভালোভাবে কষাবেন এবং মশলার সাথে মাংস বা তরকারিগুলো যত ভালোভাবে কষাবেন, তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। যেহেতু কষাতে কষাতেই মাংসের ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, এজন্য এখানে আমি অল্প পরিমাণ ঝোলের পানি দিচ্ছি। ঝোলের পানি দিয়ে আমি আরও দশ মিনিট চুলার উপর রান্না করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের আমার রেসিপিগুলো দেখে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মাংসগুলো যখন খুব ভালোভাবে রান্না হয়ে ঝোলের পানি একেবারে কমে তেল ভেসে উঠবে, ঠিক এই সময় আমি এখানে দিয়ে দিব একটি ভাজা মশলা। এখানে আমি হাফ চা চামচ জিরা, একটি এলাচ এবং একটি দারচিনিকে শুকনা খোলায় ভেজে পাটায় বেটে এর ওপর দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটি দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসবে। আপনারা অবশ্যই মাংস বা যে কোনো তরকারি রান্না করবার পরে চুলার ওপর ঢাকনা দিয়ে আরও দশ মিনিট চুলা বন্ধ করে রেস্টে রেখে দেবেন, এতে করে তরকারির কালার অনেক ভালো আসে।
মাংসগুলো রান্না হয়ে গেছে, আমি এবার চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য প্রস্তুত করে নিচ্ছি। এটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও মজার এই রেসিপিটি ট্রাই করবেন। মুরগির মাংসটি আপনারা খিচুড়ি, সাদা ভাত, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আপনাদের এই মাংসের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। Thanks for watching my video.